প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি জিয়া অনূর্ধ্ব চোদ্দ ওয়ার্ড ভিত্তিক ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ শুভ উদ্বোধন পল্লবী রূপনগর বিএনপি ও অঙ্গ সংগঠন আয়োজিত বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ বিকেল চার ঘটিকায় রূপনগর থানা অধীনস্থ আরামবাগ মাঠে ইসলামিয়া প্রাথমিক বিদ্যালয় ও ভিলেজ টিম এর ক্ষুদে ফুটবলারদের খেলা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিটি ক্লাব সাধারণ সম্পাদক ও জিয়া অনূর্ধ্ব চোদ্দ ওয়ার্ড ভিত্তিক ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ টিম প্রধান মইনুল হক এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা বিএনপি আহ্বায়ক জহিরুল হক এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি আহ্বায়ক মোহাম্মদ কামাল হোসেন খান এবং বিশেষ অতিথি হিসেবে এবং অনুষ্ঠান উপস্থাপনায় ছিলেন ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার মজিবুল হক এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপনগর থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক শেখ হাবিবুর রহমান হাবিব এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপনগর থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর কবির জন এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিভিন্ন অঙ্গ সংগঠনের অতিথিবৃন্দ। প্রিয় দর্শক, এই ফুটবল ক্রীড়াঙ্গন পরিচালনায় ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক এবং ছয় নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী মাহফুজ হোসেন খান সুমন এবং রূপনগর থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক আলী আহমেদ রাজু ছিলেন। যে দুই ক্ষুদে টিম আমরা দেখতে পাচ্ছি, ইসলামিয়া প্রাথমিক বিদ্যালয় এবং ভিলেজ টিম, এই দুই টিমের খেলা হাড্ডাহাড্ডি লড়াই হবে মনে হচ্ছে। দর্শক, পুরো খেলা জুড়ে থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V.
এবং এই ফুটবল টুর্নামেন্ট আমাদের পাঁচটি মাঠে শুরু হয়েছে এবং পাঁচটি মাঠেই পর্যায়ক্রমে পাঁচটি ফাইনাল হবে এবং পাঁচটি ফাইনালে ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন টিম এবং রানার্স আপ টিম পাবো এবং স্থানীয়ভাবে আমাদের সন্তানদের সুস্থভাবে গড়ে তোলার জন্য এবং মাদক থেকে আমাদের যুব সমাজকে, তরুণ সমাজকে মাঠে আকৃষ্ট করার মাধ্যমে আমরা মাদক থেকে দূরে রাখতে চাই। এবং আমাদের ঘরে বসে থাকা যারা সন্তানরা, যারা ডিভাইস নিয়ে ব্যস্ত, সেই সন্তানদেরকেও আমরা মাঠে আকৃষ্ট করে সুস্থ জাতি হিসেবে আমরা একটি সমাজ গড়ে তুলতে চাই। এবং তারই পাশাপাশি আমাদের যারা ক্ষুদে ফুটবলার রয়েছে, আমি তাদেরকে আহ্বান করব যে আমাদের খেলা শেষ হয়ে যাবে মাগরিবের আগেই, আমরা চেষ্টা করব খেলা শেষ করে দিতে এবং খেলা শেষে যাতে তারা দ্রুত বাসায় ফিরে যেতে পারে সেই ব্যবস্থা তাদের করবেন। এবং যারা এটা টিম লিডারের দায়িত্ব রয়েছে, আপনাদের প্রধান দায়িত্ব যে আমাদের এই খুদে ফুটবলাররা খেলার পরে তারা যাতে দ্রুত বাসায় চলে যেতে পারে এটা নিশ্চিত করবেন।
সাইডলাইনের বাইরে সত্যি একটা মনোমুগ্ধকর পরিবেশ, নয়নাভিরাম প্রাণবন্ত ফুটবল, পরন্ত বিকেল, একেবারে যেন শৈশবের সেই স্বপ্ন, রঙিন স্বপ্নে বিভোর এই ক্ষুদে ফুটবলাররা, এবং যাদেরকে নিয়ে আয়োজন করেছেন জিয়া অনূর্ধ্ব চোদ্দ ওয়ার্ড ভিত্তিক ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ, এবং যারা নেতৃত্ব দিচ্ছেন রূপনগর পল্লবীবাসীর স্বপ্ন সারথি হয়ে যিনি কাজ করছেন বিশিষ্ট সমাজসেবক জনাব আমিনুল হক। এ মুহূর্তে কিন্তু বল চলে গেল সাইড লাইনের বাইরে, আবারও কিন্তু থ্রোয়িং আসবে। বিশ্বখ্যাত, বিশ্বনন্দিত, বিশ্ববরেণ্য সাবেক তারকা গোলরক্ষক রূপনগর পল্লবীর মাটি ও মানুষের উন্নয়নের স্বপ্নদ্রষ্টা, রূপনগর পল্লবীকে আলোকিত রূপনগর পল্লবী গড়ে তোলার উপকার দু হাজার তিন সালে যার হাত ধরে এসেছিল আন্তর্জাতিক শিরোপা সাফ ফুটবল জয়ী অধিনায়ক, দু হাজার দশ সালের সাফ ফুটবলের স্বর্ণপদকপ্রাপ্ত ফুটবলার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘনিষ্ঠ সহচর, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক জনাব আমিনুল হক। জনাব আমিনুল হক, তাকে আমাদের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং অভিবাদন, যিনি আজকের এই ক্ষুদে ফুটবলারদের জন্য যে ফুটবলের এই মহারণ, ফুটবলের এই মহাযজ্ঞ, যার মধ্য দিয়ে আগামী দিনের তারকা ফুটবলাররা বের হয়ে আসবেন, সেই কাইসার হামিদ, শেখ মোহাম্মদ আসলাম, আমিনুল হক, জায়েদ পারভেজ চৌধুরী, শেখ বেলাল, নকিব, আলফাজ এবং অর্থাৎ অন্যান্য তারকা খচিত খেলোয়াড় যারা রয়েছেন তাদের মতোই এই ক্ষুদে ফুটবলাররা একদিন লাল সবুজের দেশ বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবেন, সেই প্রত্যাশা আমাদের সকলের। এবং এছাড়াও
আরামবাগ কমিটি যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে একটু বসে
যুগ্ম আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী ক্রীড়া দল, এবং এছাড়াও আজকে যার বর্ণাঢ্য আরো একটা ওয়ার্ডের শুভ উদ্বোধন হয়ে যায়, এবং এভাবে প্রত্যেকটা ওয়ার্ডে।
ও একটা গোলও দিছে, আবার ইও করছে। না, ছয় নাম্বার জিনিয়াস প্লেয়ার।
প্রিয় দর্শক, আমরা অবশেষে দেখলাম ইসলামিয়া জিতে গেছেন। তো আজকের যে আয়োজনে আমরা দেখতে পাচ্ছি পল্লবী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহফুজ হোসেন খান সুমন এবং রূপনগর থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক আলী আহমেদ রাজু আছেন এবং হিল্লোল গ্রুপের আছেন। একটু সুমন ভাই, একটু জানতে চাই আজকে খেলা সম্পর্কে, যে জিতলো।
আপনারা খেলা দেখেছেন, আমাদের এখানে আজকে নয় বছর দশ বছরের বাচ্চারা খেলেছেন। আজকে আমাদের রূপনগর থানা এখানে জিয়া অনূর্ধ্ব চোদ্দ ওয়ার্ড ভিত্তিক ফুটবল টুর্নামেন্টের দুই হাজার পঁচিশের শুভ উদ্বোধন হয়েছে। আমাদের প্রধান অতিথি হিসেবে আজকে উপস্থিত ছিলেন এবং যেটা সার্বিক পৃষ্ঠপোষকতা যে করছেন তিনি আমাদের আমিনুল ভাই, তিনি এখানে আজকে উপস্থিত থেকে আমাদের পুরো খেলাটা দেখেছেন, উপলব্ধি উপভোগ করেছেন এবং আশা করি সে ভালোভাবেই খেলাটাকে উপভোগ করেছেন। এবং যে খুদে প্লেয়াররা আজকে এখানে খেলেছে তাদের ভবিষ্যৎ যে কি হবে এটা আল্লাহই ভালো জানে। ওদের খেলা দেখে আমরা মুগ্ধ। আমার আসলে বলার কিছু নেই। আজকে টপ ব্লকের ইসলামিয়া টিম টিমটি এখানে জিতেছে, যারা হেরেছে গ্লেজ, তাদের জন্য আমাদের শুভকামনা রইল ভবিষ্যতের জন্য এবং সামনের পথ চলা ইসলামিয়ার জন্য ভালো হবে এ আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য। ধন্যবাদ। হ্যাঁ।
প্রিয় দর্শক, কথা বলছি আজকের এই জিয়া অনূর্ধ্ব চোদ্দ ওয়ার্ড ভিত্তিক ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ শুভ উদ্বোধনে আমরা দেখছি উপস্থিত আছে ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা বিএনপি আহ্বায়ক জহিরুল হক শেখ। আজকের এই খেলা সম্পর্কে একটু, এই যে জিতলো ইসলামিয়া বা এই যে আগামীতে আমরা আরো খেলা দেখতে পাচ্ছি, একটু বলেন।
ওই যে আজকে যে উদ্বোধনী ম্যাচটা হলো, ম্যাচটা সম্পর্কে কীভাবে উপভোগ করছিস, কীভাবে উপভোগ করছিস? জিয়া
ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক জনাব আমিনুল হক তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেন্ট্রালের ক্রীড়া বিষয়ক সম্পাদক জনাব আমিনুল হকের নেতৃত্বে চোদ্দ বছর অনূর্ধ্বে আজকের যে খেলা, এই খেলা আমরা খুবই আনন্দ এবং আনন্দ উজ্জীবিত উজ্জীবিতভাবে উপভোগ করছি। আমিনুল হকের নেতৃত্বে এই খেলা দ্বারা বিপুল দর্শক এখানে উপস্থিত হয়েছিল এবং খেলা সবাই আনন্দ চিত্তে উপভোগ করছে। আশা করি আগামীতে আমিনুল হকের নেতৃত্বে এই খেলা আরও আগায় যাবে এবং আমার তথা রূপনগর ও পল্লবী আসনে জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থী জনাব আমিনুল হক যা করেছে সাধারণ মানুষের মঙ্গলের জন্য করেছে, আগামীতে যা করবে তাও মঙ্গলের জন্য করবে। আমরা আশা করি যে আমিনুল হকের বলিষ্ঠ নেতৃত্বে রূপনগর পল্লবী নতুনভাবে তাদের জীবনযাত্রা সব কিছু নিরাপত্তা বেষ্টনীতে চলাফেরা করতে পারবে এবং তাকে আপনারা সবাই ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা।